হযরত আবু ওয়াইল রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একজন মুকাত্তার রহমতুল্লাহ আলাইহি, মুকাত্তার এমন গোলাম যাকে মুক্তিপণ আদায়ের শর্তে আজাদ করা হয়েছে তাকে মুকাত্তার বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে এসে আরজ করল, আমি মুক্তিপণের টাকা আদায় করতে অক্ষম, মেহেরবানি করে এ ব্যাপারে আমাকে কিছু সাহায্য করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে সেই দুইটি দোয়া শিক্ষা দিব, সেই দোয়াটি শিক্ষা দিব না যে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন? যদি তোমার উপর ইয়েমেনের শির পর্যন্ত সমপরিমাণ ঋণ হয় আর তুমি এই দোয়া আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, তুমি আমাকে তোমার হালাল রিজিক দান করো এবং হারাম থেকে হেফাজত করো, আর তোমার অনুগ্রহ মেহেরবানিতে তুমি ছাড়া অন্যের মুখাপেক্ষি করো না। পাঠ করে, তবে আল্লাহ তাআলা তোমার সেই ঋণ আদায় করে দিবেন, অর্থাৎ তোমার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। এটি তিরমিজিতে বর্ণিত হয়েছে হাদিসটি। এছাড়াও মিশকাতের 2449 নং হাদিস মিশকাতের। অনুরূপ আরও হাদিস রহিয়াছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে একজন আনসার সাহাবীকে দেখতে পেলেন, যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, তোমার কি হলো? নামাজের সময় ব্যতীত ভিন্ন সময়ে তোমাকে মসজিদে দেখতে পাচ্ছি না কেন? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুশ্চিন্তা এবং ঋণ আমার উপর চেপে বসেছে। তিনি বললেন, আমি কি তোমাকে একটি দোয়া শিক্ষা দেব না, যা পাঠ করলে আল্লাহ তাআলা দুশ্চিন্তা দূর করে দিবেন এবং তোমার ঋণ পরিশোধ করে দিবেন? আবু উমামা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাকে তা শিখিয়ে দিন। তিনি বললেন, তুমি সকাল বিকাল এই দোয়া পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি এবং আমি অসহায়ত্ব ও অলসতা থেকে আপনার আশ্রয় গ্রহণ করছি। আর আমি আপনার আশ্রয় প্রার্থনা করি কাপুরুষত্ব ও কার্পণ্য থেকে, এবং আমি আরও আশ্রয় প্রার্থনা করছি অধিক ঋণের বোঝা বহন করা থেকে, মানুষ চাপ সৃষ্টি থেকে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর থেকে আমি সকাল বিকাল এই দোয়া পাঠ করতে লাগলাম। এতে আল্লাহ তাআলা আমার দুশ্চিন্তা দূর করে দিলেন এবং যাবতীয় ঋণও পরিশোধ করে দিলেন। সহিহ বুখারীর 6425 নং হাদিসে এবং আবু দাউদের 1557 নং হাদিস ইহার বর্ণনা পাওয়া যায়। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, ইনশাআল্লাহ আল্লাহ পাকের উপর পূর্ণ তাওয়াক্কুল করে বলতে পারি, কেউ যদি ইয়াকিন ও ইখলাসের সাথে উপরোক্ত দোয়া দুইটি নিয়মিতভাবে ফজর ও মাগরিব নামাজের পর 7 বার করে পাঠ করে আল্লাহ তাআলা অবশ্যই তার যাবতীয় পেরেশানি ও ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। উল্লেখ্য, জুম্মার নামাজের পর যাই নামাজে বসে কারোর সাথে কথাবার্তা বলার পূর্বে প্রথমে দোয়াটি 70 বার পাঠ করলে দ্রুত ফল পাওয়া যায়। এছাড়াও আরও অনেক বিষয় রয়েছে। সকল প্রকার পেরেশানি থেকে মুক্তির জন্য 7 বার এই দোয়া পাঠ করবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থাৎ আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি যাবতীয়, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি তার উপর তাওয়াক্কুল করলাম, তিনি আরশের আজিমের মালিক। আমরা এরকমভাবে অনেক দোয়া কালাম পড়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছার চেষ্টা করব ইনশাআল্লাহ।